গতকাল যখন উত্তরবঙ্গের মানুষ প্রবল বানভাসী হয়েছিলেন, উত্তর বাংলার সমস্ত কটা নদী যখন ফুঁসছিল, যখন একের পর এক মানুষের মৃত্যুর খবর আসছিল, অসংখ্য বন্য প্রাণী, পশু পাখি, গবাদি পশু সেগুলো ভেসে আসার খবর পাওয়া যাচ্ছিল, নদীবক্ষে জলের তুলনায় যেন বেশি ভেসে আসছিল গাছের গুড়ি, যে গাছের গুড়িগুলোর শিকড় উপড়ে যাওয়ার তুলনায় বরং গাছের গুড়ি করাত দিয়ে কাটার ফলে যেরকম হয় সেই রকম গুড়ি ভেসে আসছিল। সাধারণ মানুষ যখন আন্দাজ করছিলেন যে এগুলো ওই ডুয়ার্সের বিস্তীর্ণ বনাঞ্চল, বনভূমি, সেখানকার চোরাচালানকারীদের কুকীর্তির প্রমাণ হিসেবে ভেসে আসছে, সেই রকম একটা সময় রাজ্যের মুখ্যমন্ত্রী কলকাতায় দুর্গাপুজোর কার্নিভালে নাচছিলেন। তার সঙ্গে নাচছিলেন পাশাপাশি আমাদের এ রাজ্যের কত মানে কি বলবো কয়েকজন খোকাখুকু চলচ্চিত্র অভিনেতা থেকে শুরু করে তথাকথিত স্টার, যারা মানুষের পাশে কোনোদিন থাকেন না, যারা নিজেদের গ্ল্যামার দেখাতে ব্যস্ত, যারা নিজেদের জন্যই সবসময় বিব্রত, নিজেদের নিয়ে দেখাতেই ব্যস্ত, সেই মানুষগুলোর সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী নাচা কোদা করার পর আজকে তিনি যখন উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিলেন, যখন তিনি আজকে উত্তরবঙ্গে যাচ্ছেন, তার আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে কি কি তত্ত্ব দিয়ে গেলেন? তিনি বললেন যে ম্যান মেড বন্যা, পরিকল্পিত বন্যা। কারা পরিকল্পনা করেছে না তার যে কতগুলো মুখস্থ করা কথা আছে, অর্থাৎ ডিভিসি জল ছেড়ে দিয়েছে তার জন্য বন্যা। আচ্ছা বলুন তো, ডিভিসি জল ছেড়ে দেওয়ার সঙ্গে উত্তর বাংলার বন্যার কি সম্পর্ক? হয়তো উনি দক্ষিণবঙ্গের কথা বোঝাতে চেয়েছেন, সে কথা মানলাম, কিন্তু নিজেই বলছেন যে অতিবৃষ্টি, ভয়ঙ্কর বৃষ্টি, আর পশ্চিমবাংলার অবস্থানটা নাকি গামলার মতো, সরার মতো, ওপরে ভুটানে বৃষ্টি হচ্ছে, নেপালে বৃষ্টি হচ্ছে, ওদিকে সিকিমে বৃষ্টি হচ্ছে, সেই জল সমস্ত চলে আসছে, আর ওদিকে বিহারে, ঝাড়খণ্ডে বৃষ্টি হলে সেই জল গঙ্গাবক্ষ দিয়ে চলে আসছে এখানে। তো এটা তো আসবে, পশ্চিমবাংলার ভৌগোলিক অবস্থা তো এটাই, এটা জেনে শুনেই তো আপনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন। যখন আপনি বিরোধী দলে ছিলেন, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতিবাবু বামফ্রন্ট সরকারের আমলে, তখন একবার আপনি বলেছিলেন ম্যানমেড বন্যা, তখন একবার ম্যানমেড বন্যার তত্ত্ব খাড়া করেছিলেন, তখনও মানুষ এসেছিল, তখনও মানুষ আপনার প্রতি ঘৃণা বর্ষণ করেছিল। আর আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে সমস্ত কিছু জেনে বুঝে নাচা গানা করার পর আজকে যখন যাচ্ছেন, তখন আপনি বলছেন যে ম্যানমেড বন্যা, পরিকল্পিত বন্যা, এবং দোষ দিচ্ছেন যথারীতি বিহার, ঝাড়খণ্ড, সিকিম, ভুটান, আর কেন্দ্রীয় সরকারকে তো দোষ দিচ্ছেনই, ডিভিসিকে তো দোষ দিচ্ছেনই, কেন তারা ড্রেজিং করেনি, কেন তারা কলকাতা পোর্ট ড্রেজিং করেনি, নিজের কাজের কথাটুকু বলবেন না। এই যে আপনার সরকার চলাকালীন এত এত গাছ, এত বনজ সম্পদ, সেগুলোকে কেটে চোরাচালানকারীরা ফাঁক করে দিচ্ছে, সেখানে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে কি করছেন? আপনি না রাজীব বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন ও কি কি কুকীর্তি করেছে আমি জানি, এখন সব যখন জানেন, জেনে বুঝেও কেন আপনি এই ধরনের মিথ্যা প্রলাপ দিয়ে মানুষকে ভোলাবার চেষ্টা করছেন? পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণও ঘোষণা করেছেন।